Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো আর স্বাভাবিক আছো অবশ্যই। তো আজ এখান থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আশা করছি দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো। এখানে দেখো সোনা সবজির সমস্ত যে খোসাগুলোকে নিয়ে এই ঝুড়িটা করে নিয়ে বাইরে এসছে, এসে সব ছড়িয়ে দিয়ে নিজের মতো খেলা করছে। আর মা ওখানে সবজি কাটছে, ওই খোসাগুলোকে নিয়ে বাইরে এসছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। বাজে এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে, ঘড়িটা ঠিকঠাক দেখিনি। এখানে দেখো আমি সয়াবিন আলুর তরকারির জন্য আলু আর সয়াবিনটা ভাজছি, আলাদা আলাদা করে ভেজে আবার একসঙ্গে মিশিয়ে দিয়ে ভাজছি। আর এখানে শাক ভাজা হচ্ছে, লাল শাক ভাজা। তো চলো রান্না বান্না শুরু করে দিয়েছি এদিকে। আর বাকি কাজকর্ম করার মধ্যে মা তো সবজিটা যে কেটে দিচ্ছে, কাচাকুচিটা আগেই করে নিয়েছি, তাই সেরকম কাজকর্ম এখন নেই। না, ঘরটা গোছাতে বাকি আছে, মানে সোনাকে খাইয়েছি, ঘরটা এখনও গোছানো হয়নি। বললাম গুছিয়ে টুছিয়ে নিই। আর এদিকে সোনা তোর মতো খেলা করে যাচ্ছে, করতে থাকুক। সোনা দেখো ওপরে উঠে একা একাই ওপরে উঠেছে জানো। এখানে ওই জন্য মাঝে একটা সাপোর্ট দিয়ে দিয়েছি যাতে গলে না যায়, সেই জন্য। আর ওদিকে সয়াবিনের তরকারি শাক ভাজাটা হয়ে গেছে। এখানে আমরা চাটনি আর কচুরলতি হচ্ছে, আর ডাল হয়ে গেছে অবশ্য। ডাল, আমরা চাটনি, কচুরলতি, শাক ভাজা, সয়াবিন আলুর তরকারি, এই হচ্ছে রান্নাটা হতে থাকুক। এদিকে আমার খিদে পেয়ে গেছে, কারণ আজকে বারোটা বাজে। এদিকে ওই জন্য কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ আর সয়াবিন আলুর তরকারি একটু নিয়ে ভাতটা খেয়ে নিই। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। এখন বাজে দুটো পনেরো, আমি ভাত বাড়তে বসে গেছি, বাবা গেছে স্নান করতে। তো হঠাৎ করেই আজকে আমাদের বাড়িতে কুটুম এসেছে, খেয়ে এসেছে সেটা পরে দেখতে পাবে অবশ্য। তো বাবা আর ওনাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি, দিয়ে দিয়ে দিই, সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, যা যা রান্না হয়েছে সব কিছু দিয়ে দিচ্ছি। তো এখানে শাক ভাজা আর কচুরলতি দুটোই দিয়ে দিলাম, ওরা খেয়ে নিক। আর আমি আর মা তো সবাই বারোটা টিফিন করেছি, আর কী করে এত তাড়াতাড়ি খিদেটা পাবে তাই না? তাই এখন খাচ্ছি না, পরে খাবো। আর আজকে আমাদের বাড়িতে তো মাছ ডিম মাংস কিছুই হয়নি, কেননা মা মাছ পায়নি। মানে আমাদের বাজার কাছেই যে তিন রাস্তার মোড়ে মাছ পাওয়া যায়, সেখানে আজকে পাওয়া যায়নি বলে মা নিয়ে আসেনি। তাই কী আর করা যাবে, ডিম ছিল, ডিম ভেজে দেওয়া হয়েছে। এদিকে তো তরকারি অবশ্য অনেকগুলি করেছিলাম, কচুরলতি শাক ভাজা বললামই, আবার দু রকম ডাল আছে, আমড়ার ডাল আবার এমনির ডাল, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, তাই দুটোকেই নিয়ে যাচ্ছি। এদিকে আমরা চাটনি আছে, সয়াবিন আলুর তরকারি আছে, ডিম ভাজা আছে। আর বাবা ডিম মাছ মাংস খুব কমই খায়, মানে খায় না, ওই জন্য বাবাকে দিও নি, খাবে না বললো তাই জন্য। তো ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাত খাচ্ছে এখন। সোনা বসে বসে শাক খাচ্ছে, ও খুব শাক ভক্ত, শাক খেতে খুব ভালোবাসে। ও দাদানের কাছ থেকে নিয়ে একটু করে শাক খাচ্ছে, আর ওদেরকে জিজ্ঞাসা করছে তোমাদের দেবো তোমাদের দেবো। ও বসে বসে বেশ মজা করছে। সোনা আমার পরিবেশন করছে, এই যে দাদানকে ডাল দিচ্ছে এখন।
ডাল দাও, ডাল দাও।
ওই তো গুড, শিখে গেছে।
দা আটটু আটটু দাও, আটটু দাও।
হ্যাঁ, এরকম করে বলবে, একটুখানি ডাল দিই, একটু নুন দিই, এইরকম হচ্ছে।
আর দিতে হবে না, না আর দিতে হবে।
না ওই দুদিনকে দাও, দুদিন দেবো।
আরো আরো
ও ঠাম্মিকে জিজ্ঞেস করছে আর একটু ডাল দেবো?
দাও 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 দাও।
বড় বড় হয়ে গেছে।
জিজ্ঞাসা করো আর বল আর একটু দেবো?
ও বাবালি একটু দেবো, ঘাড় নড়বে মুখ নড়বে।
দাও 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 তাড়াতাড়ি দাও,
তোলো তোলো,
তোলো দাও দাও।
আর
এই তো গুড
বলো আর
লাগবে না, হয়ে গেছে।
গার্ল।
একটু দেবো, আর একটু দেবো বল।
না না, দাদানকে দে, দাদানকে।
দাঁড়া, আছে আরো আছে, দেবে। দাও একটু দাও,
না, আর নেবো না আমি,
দাঁড়াও।
দিতেই থাকবে দিতেই থাকবে এখন।
আর নেবো না, আর নেবো না।
অল্প অল্প চাটনি দিচ্ছে এখন, বলছে অল্প দেবো। দাও, একসঙ্গে দুটো আমরাকে একটা চামচে তুলছে। দাঁড়াও, আসছে আসছে, গুড।
দাও দাও, আর দিও না। ওরে বাবা,
ঝোল দাও, ঝোল দাও, চাটনি দাও,
ঝোল দাও, ঝোল ঝোল
দাঁড়া, কত কাজের
দাও।
দাও দাও, ঝোল দাও দাও দাও।
একটু।
হ্যাঁ
বাবারে, এতক্ষণ আমার কত কাজ হয়ে যেত খেতে দিয়ে দিলে।
আবার
আবারও বদমাশি করো না, রেখে দাও, হয়ে গেছে।
হয়ে গেল।
না না, হ্যাঁ অল্প লাগবে না,
তবে
অল্প দেবো, আর আছে
আর লাগবে না, আর লাগবে না।
বল না, কেউ শিখিয়ে দিচ্ছে না।
কে তো প্রতিদিন আমাদেরকেও তো বলে অল্প দেবো।
কি হচ্ছে গো?
ঠিক আছে, দিতে হবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে শুয়ে পড়েছিলাম। আর সোনা এই একটু আগে ঘুম থেকে উঠলো, আমিও অবশ্য একটু ঘুমিয়েছিলাম। বিছানা পুরো অগোছালো, জামা প্যান্ট কিচ্ছু গোছানো হয়নি, সোনার সব পড়ে আছে। এখন গোছাবো তাই উঠে বসলাম। আর ঘুম থেকে উঠার পর একটু শরীরটাকে ম্যাচ ম্যাচে লাগে মনে হয়। তো যাই হোক, খুব একটা কাজ নেই, বিকেলেই জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো, বিছানা পরিষ্কার করে নেব, ঝাঁট দিয়ে নেব, আর সোনার খাবার করে ওকে খাওয়াবো। তো চলো গুছিয়ে নিচ্ছি। আজকে জামা প্যান্ট অবশ্য বেশি ধোয়া হয়নি, মানে খুব একটা নোংরা করিনি। একটা কাঁথা ছিল আর একটা চাদর ছিল। চাদরটা তো প্রায় দিনই, প্রায় কি আমার ডেলিই থাকে। সব কাজকর্ম গুছানোর পরে মনে পড়লো কাঁঠালটা আছে, কাঁঠালটা ভাঙতে হবে, যদি বেশি পেকে যায় তো খেতে ভালো লাগবে না, তাই জন্য। আর এই কাঁঠালটা ছদিদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো যে পারছিলাম। তো কাঁঠালটা ভাঙার জন্য এখন তেল হাতে নিয়ে বসে পড়েছি। আর হাতে তেল, আর কি বলে না, গাছে কাঁঠাল গোপে তেল, সেরকম গোপে তেল নেই, আবার হাতে তেল আছে, তাই ভাঙবো সঙ্গে সঙ্গে ওই জন্য। আর আমি কাঁঠাল খুব একটা ভাঙিনি, মানে বহুদিন পরই বলতে পারো কাঁঠাল ভাঙছি, কীভাবে ভাঙবো না বুঝতে পারছিলাম না, তাই একটু ভেবে চিন্তে নিলাম প্রথমে আগে। প্রচণ্ড শক্ত, বাপরে, কাঁচা না পাকা আমি কিছুই বুঝতে পারছি না। তো রাখার জন্য ঝুড়িটা নিয়ে এলাম, আর তোমাদের দাদাভাই বললো ছুরি নিয়ে এসো, ছুরি করে কাটো, তাই জন্য আবার ছুরি নিয়ে আসতে গিয়েছিলাম। ছুরি দিয়ে কেটে কাটছি এখন দেখো। কাঁঠালটা ভেঙে মানে ছোটো কাকি মেজো কাকি বাড়ির সবাইকে একটু একটু করে দিয়ে দেবো, কারণ আমাদের বাড়িতে বিশেষ কেউ কাঁঠাল খায় না, আমি আর মা খাই যদিও খুব কমই। তো কাঁঠালটাকে দুভাগ করে কেটে ফেললাম, কেটে এবার এই চাকু করে খুচিয়ে খুচিয়ে কাটবো। আর এদিকে আমাদের সোনা দেখো কাঁঠাল খাচ্ছে, পিসিমণি ওর হাতে একটুখানি দিয়ে দিচ্ছে, বলছে খা। একটু সাজুগুজু করেছে বিকেলবেলা, দিদিদের সঙ্গে একটু পায়চারি করে এলো রাস্তাতে। বৃষ্টি পড়ছে, খুব একটা তো বেরোনো যাবে না বাইরের দিকে, কী করবো, একটুখানি থেমেছিল, ওইটুকু টাইমে ঘুরে এসছে।
দুদিকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে, টিপ পরিয়ে দিয়েছে, চোখে কাজল পরিয়ে দিয়েছে। হুম, চলো আবার নিয়ে বসে পড়েছি, আবার হাতে তেল দিচ্ছি। এবারে পঞ্চাশ গ্রাম তেল আমার কাঁঠাল ভাঙতেই চলে গেল। বিরক্ত লাগছে, আর একটুও ভাঙতে ইচ্ছে করছে না মানে কাঁঠালটা ছাড়াতে। ফাইনালি কাঁঠালটাকে যুদ্ধ করে ছাড়িয়েছি, এতগুলো বেরিয়েছে, এগুলোকে সবাইকে ভাগ করে দিয়ে দেবো ফিনিশ।
ওকে খাওয়াতে দিয়েছি দোলনকে, ও যুদ্ধ করে খাওয়াচ্ছে। ওর সঙ্গে সাজার জিনিস বের করেছে, এখানে কাজল পেন্সিল এটা সেটা বের করে।
এখন বাজে সাড়ে আটটা। তো পরিয়ে টরিয়ে ছেড়ে দিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে। কোমরটা একটু ব্যথা করছিল, সোনা খেলা করছিল, ওকে বললাম আমার পিঠে একটু এসে বসে পড়তো, ও বসে পড়েছে। বাচ্চা মানুষ তো, পিঠে বসলে হালকা হালকা লাফালে না খুব আরাম হয়। আর চকলেট খাচ্ছিল, আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো ক্যাডবেরিটাকে আঙুলে করে করে বের করছে, দিয়ে আমি চাইলাম আমাকে একটু দে, দিয়ে আমাকে খাওয়াতে এসছে। দেখো আঙুলটা চাটাচ্ছে, দেখো দিয়েই যাচ্ছে বারবার, বলছে আর কিছু নেই তাও চাটো চাটো, আবার বের করছে। সোনামা বড্ড বেশি দুষ্টুমি করছে এখন, আবার একটুখানি আঙুলে করে বের করে দিল দেখো।
আর নাই, আর নাই, না নাই, আবার দেবো। নাও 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 বলছে, এই যে দিচ্ছি, নাও নাও নাও। ও কেমন ফোনের দিকে তাকিয়ে আছে। আর শোনা থাকাতে হবে না, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিই। আমি একটা দিই, আমি একটা, আমি একটা, আমি একটা হামি দিই। আমাকে গালে একটা হামি দাও, কপালে, কপালে, আমার কপালে হামি দাও। Tata tata.
সোনা পিঠের মধ্যে লাফাচ্ছে তো খুব আরাম হচ্ছে, ওয়েটটা একদমই হালকা, তাই হালকা ওয়েটে লাফাচ্ছে, আমার খুব আরাম হচ্ছে। তো চলো আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ছোট্ট সোনামাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও।
শোন এখন ভাত বাড়তে এসেছে, ভাত বাড়তে এসেছে একটু একটু করে। কি করছো?
ভাতে ভাতে ভাত খাবো আমরা। একটু আগে দুটো জলের বোতল নিয়ে গেছে একসঙ্গে, বড় হয়ে গেছে অনেক। শোনা, কে খাবে ভাত?
বাবা টামি
আমি খাবো না, বাবা খাবে। আর আমি খাবো না?
টামি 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 বাবা টামি টামি টামি
কিরে, আর কে খাবে? আর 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 দুজন কি আমাকে দিতে হবে না, বেড়ে দেবো যা।
বাবা খাবে, ঠাম্মি খাবে, আর মা খাবে না?
হুম,
মা টামি।
মা খাবে।
আমি বেড়ে নেবো যা, তোকে দিতে হবে না যা। আমি রাগ করেছি, টাকা আমি রাগ করেছি, রাগ করেছি আমি। নে ভাত বার, ভাত বার। উঠে পড়লি কেন? ভাত বাড়ছে।
না না।